আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি মাছের রেসিপি। আজকে রান্না করব শোল মাছ, আর এই শোল মাছটা রান্না করব শিমের বিচি দিয়ে। শিমের বিচি দিয়ে শোল মাছের এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়, ভাতের সাথে দারুণ লাগে। যারা শিমের বিচি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে এই রান্নাটা। তাহলে চলুন কিভাবে শিমের বিচি দিয়ে শোল মাছ রান্না করি সেটা দেখে নেই। এখনও যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে ক্লিক করে দিবেন।
রান্নার জন্য আমি এখানে শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটা ছোট সাইজের একটা শোল মাছ। সাথে এখানে নিয়েছি শিমের বিচি। শিমের বিচির উপরের খোসা ফেলে দিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শোল মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ দিয়েও রান্না করে নেওয়া যাবে। রান্নার জন্য প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেবো একটু। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেব হাফ চা চামচের মতো। পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা আমি এখানে 1 টেবিল চামচের মতো নিয়েছি। লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ, হলুদ হাফ চা চামচ। পানি দিয়ে দেবো একটু। মশলা একটু কষিয়ে নেব। মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে শোল মাছ দিয়ে দেব।
মশলার সাথে মাছটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলা থেকে মাছগুলো তুলে নেব। এখন এই মশলার মধ্যে আমি শিমের বিচি আর টমেটো দিয়ে দেবো। এখানে ছোটো সাইজের দুইটা টমেটো কেটে নিয়েছি। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, এই মশলাতেই রান্না হয়ে যাবে। এখন শিমের বিচি সুন্দর করে কষিয়ে নেব। শিমের বিচি ভালো করে সেদ্ধ করতে হবে। একটু গলা গলা করে রান্না করব শিমের বিচিটা।
শিমের বিচি ভালো করে কষিয়ে নিয়েছি আর সেদ্ধ হয়ে গিয়েছে। একটু গলা গলা টাইপের হয়েছে শিমের বিচিটা, আধা ভাঙা মতো। কষিয়ে রাখা মাছ দিয়ে দেব। ঝোলটা টানিয়ে নিয়েছি, আর এই ঝোলটা কিন্তু অনেকটাই বসে যায়। শিমের বিচির এই ঝোল অনেকটাই বসে যাবে ঠান্ডা হয়ে গেলে। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব, কাঁচামরিচের ফালি দিয়ে দেব কিছু, একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেব। শিমের বিচি দিয়ে শোল মাছের রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল ভীষণ মজাদার শিমের বিচি দিয়ে শোল মাছ রান্না। ভাতের সাথে এই তরকারিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।